সামান্তা কম্পিউটারে চলছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু কাদের জন্য? শুধুমাত্র তাদের জন্য যারা এইবার বিগত এইচএসসি পরীক্ষাতে ফেল করেছেন, শুধুমাত্র তাদের জন্য।
কি ব্যাপার ভাই, যারা ফেল করছে এদের জন্য আপনি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
ভাই পুরোটা শেষ করতে দেন। কেন তাদের জন্য? কারণ তারা তো ফেল করছে, পরিবারের কাছে তারা অবহেলিত এবং এই সমাজের কাছে তারা এক ধরনের নিচু।
হ্যাঁ,
তাহলে তাদের ভবিষ্যৎ কি? তাদের ভবিষ্যৎ অন্ধকার। তো আমরা চাচ্ছি যে এই চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তাদেরকে একটা পিসি বিল্ড যদি আমরা করে দিতে পারি, তারা ফ্রিল্যান্সিং করে তারা যদি নিজের জন্য কিছু করতে পারে, সেটা দেশ এবং দশের জন্য ভালো, তাদের জন্য ভালো। এই জন্য তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি সামান্তা কম্পিউটার।
বাহ। আচ্ছা ভাই, তাইলে যারা পাস করছে এদের জন্য কি?
হ্যাঁ ভাই শেষ করতে দেন কথা। তাদের জন্য আছে, তাদের জন্য আছে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পুরো পিসি বিল্ডের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ভাই তাইলে যারা আমজনতা আছে এদের জন্য কি?
ভাই আপনি আসলেই বেশি কথা বলেন ভাই, কথা শেষ করতে দেন।
আচ্ছা,
যারা আমজনতা তাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং আকর্ষণীয় উপহার আছে সামান্তা কম্পিউটারের পক্ষ থেকে।
বাহ, খুব ভালো তো।
আপনারা দ্রুত চলে আসেন আমাদের যে কোনো ব্রাঞ্চে। তবে ওই ফেল করা ছাত্রদের পাশে আমরা আছি, সামান্তা কম্পিউটার সবসময় সব ভালোর সাথেই আছে।